গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, বিছনা হাফ তোলা হয়েছে। মামাম এখনও ঘুমাচ্ছে, মামামকে এপাশে থেকে সরিয়ে এপাশে চলে এসছে গড়াতে গড়াতে। দেখো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, তা এখন আমি সকালের টিফিন কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার লাল চা হয়ে গেছে, আজকেও চা আর পাউরুটি খাওয়া হবে। রুটি করলাম না, ভালো লাগছে না এর জন্য। বাবা এনে খেয়ে নে। গাইজ দেখো আমি এখন চিতল মাছের পেটি দিয়ে ভাত খাবো। কিরম জ্বালায় দেখো, স্যার এসছে ঠিক মতন পড়াশোনা করেনি, তার জন্য দিদিভাই ওকে মেরেছে। দেখো কাজে দিদিভাইয়ের কাছে মার খেয়েছে। তারপরে দেখো দুধ বিস্কুট নিয়ে বসেছি, খাচ্ছে না ঠিক মতন, এত জ্বালান জ্বালাচ্ছে। মাম্মাম তোমরা কিছু বলো, মাম্মামকে কিছু বলো তোমরা। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মামকে খাওয়াচ্ছি, স্যার পড়িয়ে গেল, মাম্মাম তো অর্ধেক পড়লোই না, তোমাদের দেখালাম। আর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন আমার বোনের ফ্ল্যাটে যাবো। তো চলো দেখো, সবসময় এত জ্বালায় এত জ্বালায় এত জ্বালায়, কি বলবো তোমাদেরকে। আমার বড় মেয়ে পর্যন্ত রেগে গেছে। দেখো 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 আমাকে মারতে যাচ্ছে, দেখো দেখো তোমরা দেখো। বোনের বাড়ি, বৌদির বাড়ি, সবার বাড়ি,
না, গাড়িটা চলে যাও। হ্যাঁ,
জুতো করবো তার জন্য। গৃহপ্রবেশের গিফট আমরা দেখতে এসেছি এখন। বৌদি এখন আনবক্সিং করবে, খুলবে, আর আমি ক্যামেরাম্যান ভিডিও করব। তা চলো
কি ওইটাও পেয়েছে?
না, এটা তো গিফট পাইছে আমার মেয়ে,
ও তোমার মেয়ে।
নাও দেখো একটা একটা করে।
আমার মেয়ের গিফট।
হুম।
প্রথম গিফট হচ্ছে, এটা কে
কিসে পাইছে জানি, দাঁড়াও এটা।
ড্রয়িং এ।
জানো এটা কে দিয়েছে?
না না, আমি কারোটা জানি না।
এটা দিয়েছে বেড কভার। খুব সুন্দর হয়েছে বেড কভারটা, কালারটা খুব সুন্দর।
ও শিবুনিতে পেয়েছিল ঝিলিক দিদি।
বেড কভারটা একটা কাজের জিনিস, সত্যি কথা বলতে খুব কাজের জিনিস বেড কভারটা।
হ্যাঁ,
ঝিলিক দিদি,
ঝিলিক দিদি জানলা দিয়ে দাঁড়িয়ে ঢুকেছে, তাহলে ওপরে আছে যা।
হ্যাঁ
ওদিক দিয়ে যা।
হ্যাঁ,
ওয়াও, শাড়িগুলো খুব সুন্দর হয়েছে।
এটা দিয়েছে আমাদের কাকিমা,
এখন বলছি আমি এটা পেয়েছি।
অরেঞ্জ শাড়িটা বেশি ভালো লাগছে, দারুণ লাগছে।
ঝিলিক দিদি, ও ঝিলিক দিদি, তুমি কি ওপরে চলে গেলে?
একটা শাড়ি পেয়েছে
এটা দিয়েছে সোমা, এটা আর ওটাই
কিসের জন্য?
বাবা, গুলুর মা খালি শাড়ি। এটা দিয়েছে বান্ধবী, বৌদির বান্ধবী দিয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আবার বেড কভার,
এই বেড কভারটা সেট খুব সুন্দর হয়েছে, Bombay dyeing bed cover, খুলতে হবে না, খুব সুন্দর হয়েছে।
এটা পুরো set Bombay dyeing.
একটা বেড কভার পেতে দিয়েছে অলরেডি, কিছু গিফট আবার বিতরণ করা হয়ে গেছে।
হুম হুম।
তা যেই কটা আছে সেই কটাই দেখছি আমরা। একটা নাইটি, একটা শাড়ি, একটা কুর্তি, ওটা একজনকে গিফট করেছে বৌদি। আবার এটা কি
এটা কুর্তি, এটা কুর্তি,
কুর্তি
দেখি, কুর্তিটা খোলো দেখি কেমন মডেলটা দিয়েছে।
গোল গলা,
এই একটা গিফট, এটা খুব সুন্দর হয়েছে নাইটিটা, কালারটাও খুব সুন্দর হয়েছে, ব্ল্যাক কালারের না
নাইটিটা ব্ল্যাক কালার, খুব ভালো হচ্ছে।
ব্ল্যাক না রে, এটা এটা হচ্ছে পিত্তি কালার।
পিত্তি কালার, হ্যাঁ পিত্তি কালার, ভালো হয়েছে। পরলে ব্ল্যাকই লাগবে দূর থেকে। নাইটিটাও ভালো হয়েছে, কুর্তিটাও ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। এই একটা নাইটি,
এই নাইটিগুলো সবকটাই সুন্দর হচ্ছে।
এই নাইটিটাও ভালো লাগছে রেড কালারে।
হুম হুম।
এটা সামনেটা কী গলা দিয়েছে, গোল,
গোল গলা।
তোদের কাছেই তো দিলাম হাতে করে।
এই নাইটিটা সব থেকে,
খুব সুন্দর হয়েছে নাইটির কালারটা, খুব দারুণ।
এই নাইটিটা সব থেকে সুন্দর, এই নাইটিটা।
খুব সুন্দর হয়েছে নাইটির কালারটা, তিনটেই সুন্দর হয়েছে। এই একটা ছাপা,
দেখ দেখ,
অনেকগুলো নাইটি পেয়েছে বোধে। অনেকদিন নাইটি কিনতে হবে না, অনেকদিন শাড়ি কিনতে হবে না, ভালো হয়েছে। বা পিঙ্ক কালারটা ভালো লাগছে।
একটা কুর্তি।
এটা কুর্তি,
ও কুর্তি, আমি যে নাইটি মনে হয়।
এটা
না এটা
দেখি তোমার সাইজের দিয়েছে,
না, মেয়ের ডবল এক্সেল।
ভালোই হয়েছে। তোমার মেয়ে গরমে পরতে পারবে। কালারটা সুন্দর লাগছে, মিষ্টি কালার লাগছে।
দেখ দেখ,
হ্যাঁ মাম্মা, আমি কি সুন্দর হয়েছে। ছাপা শাড়ি গুলুর মার কাজে লাগবে, লাল কালারের দিয়েছে, নতুন বউ সাজবে, খুব ভালো হয়েছে, শাড়িটাও ভালো হয়েছে। আর এটা দেখো বক্সটা কি আছে, ওয়াও খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
ওই যে চাবির রিং টিং রাখে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর একটা জিনিস আছে, দেখিয়ে দাও, দেখিয়ে দিয়ে টাটা বাই বাই। গিফট দেখা কমপ্লিট আমাদের। মিল্টনের একটা আমার বান্ধবী দিয়েছে টিফিন বক্স।
অফিসে টিফিন।
অফিসে যাবে যখন আমার বৌদি চাকরি পাবে তখন এই খাবার নিয়ে যাবে টিফিন বক্সে। মিল্টনের টিফিন বক্স, টিফিন বক্সটা খুব ভালো দিয়েছে।
হ্যাঁ।
তোর জন্যই ওয়েট করছিলাম, এই গিফটগুলো দেখবি তার জন্য। কি দেখাবো আজকে তুলি নাই, দেখ এখনো রেখে দিচ্ছি। আমি জানি তুই আসবি। কি নিয়ে এসেছিস?
মাজন কি দিয়েছে?
হ্যাঁ তোকে একটা দিয়ে গেছে, এনে দাঁত মাজবি ভালো করে।
1 টাকা না?
অনেক কিছু খাবার নিয়ে এসেছিস নাকি?
মটর মটর
কি এটা? মটর, সবুজ মটর, গুল্লুর মার প্রিয়। দেখি দেখি কেমন। না ওঠো তুমি, উঠে খাও, কিছু খাও নাই, আমরা তো মুড়ি মাখা খেয়েছি।
একটা দিয়েছে, ওকে আমি বলেছি দুটো আনতে, আমার মাজন ওকে আনতে আনতে আমার শেষ।
আরে দুটো এনেছিল, তারপর একটা নিয়েছে।
হাত ধুয়ে আসো বৌদি। আর আমার বউ বোনের হচ্ছে গৃহপ্রবেশের গিফট। বোনো
কে দিয়েছে সেটা?
বড় বৌদি দিয়েছে গিফট গৃহপ্রবেশে।
বড় বৌদি দিয়েছে পরে দেখাবো, দেখানো হয়ে গেছে।
না দেখা একটুখানি, আমার বন্ধুদেরকে টোস্টার দিয়েছে।
টোস্টার
হ্যাঁ টোস্টার না, এটাকে টোস্টারই বলে,
টোস্টার বলে, স্যান্ডউইচ মেকার না,
স্যান্ডউইচ। হ্যাঁ sandwich grill, grill Grill grill.
griller.
এই দেখো, খাবে তোমরা? এটা খুব সুন্দর লাগছে।
ডালটাও ভালো।
বনু মটর নিয়ে এসেছে, আমরা এখন মটর খাচ্ছি। আবার বৌদির বাড়ি আসলাম এখন।
কে তুলিনি, সব নষ্ট হয়ে গেছে, সব ফেলে দিয়েছি তো, ওই যে ওইটুকু রেখেছি।
পাট শাক, কি মা পাট শাকটা নষ্ট করে ফেলছে আমার বৌদি। খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
দাও না মাম্মা,
মাম্মাম এখন পুতুল নিয়ে খেলবে।
দেখলে তো।
ধর,
যাই হোক, আমি এখন আইসক্রিমটা খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা,
আমাদের রাতের খাবার ডিনার কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
শেয়ার করে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো টাটা, আজকের মতো বক বক করে শেষ, কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা। আর এটা এখন মানে গলে যাচ্ছে, পুরো নরম হয়ে গেছে। বাবা রে বাবা। Love you all, good bye.